আমরা কি অন্যদের জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ, সেটা করতে পারি।
ভাই, তুমি মেয়েটা দেখছো?
হ্যাঁ, দেখছি।
হ্যাঁ, কোথায় দেখছো?
এই যে এই বাসায় থাকতো।
পরে কি হয়েছিল?
পরে আর কি, তারপরে এলো এই বাসায় দিয়ে শুনলাম খেতে দিছে, তারপরে
বাসা থেকে খেদাই দিছে।
যখন ওই রানীর কথা মনে পড়ে তখন ওই বাসার ভিতরে ঘরে ঝাঁপ দিয়ে বসে বসে কান্দে।
এই মেয়েটা এখানে আইলো কেমনে? আমার কাছে এটা খুব অবাক লাগে, এত বাচ্চা একটা মেয়ে কেমনে এনে আইলো?
এর চেয়ে বাচ্চা মেয়ে নাম
বাচ্চা মেয়েরা একটু মোটা তাজা হওয়ার জন্য, বড় হওয়ার জন্য, মুখ টুক বড় করার জন্য এইটা দিয়ে দেন।
ভাই, আপনি কি আবার এটা রেকর্ড করতেছেন?
না। এদিকে আপনি এই মেয়েটারে চিনেন? এই মেয়েটারে দেখছেন কখনো? দেখেন নাই? আচ্ছা ঠিক আছে।
ফোন দিছিল যে আমার তাড়িয়ে দিছে, আমি খাওয়ার টাইম দিছিলাম না।
এক বছর
তিনি মাত্র এক বছর ধরে আছেন।
মাকে খুঁজে পেলে খুব ভালো হয়, কিন্তু তারা কি এখনো সেখানে আছেন? দুই বছর আগে আমরা বাংলাদেশে এসেছিলাম এবং রানী নামের বারো বছরের এই মেয়েটিকে নিয়ে সংবাদ করেছিলাম। রানীকে কিডন্যাপ করে বিক্রি করে দেওয়া হয়েছিল যৌনপল্লীতে, মাত্র বারো বছরের একটি মেয়ে, যাকে আটকে রাখা হতো একটি টিনের ঘরে, যেখানে সে বাধ্য হতো সারাদিন পুরুষ খদ্দের গ্রহণ করতে। এই মেয়েটির জীবন কাহিনীতে আমি এবং ফটোগ্রাফার বেশ আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম, কিন্তু এই ঘটনাটি সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল আমাদের সহকর্মী এবং রিসার্চার মাসুদ আখন্দকে। সত্যি সত্যি কি ঘটেছিল রানীর সাথে, এই প্রশ্নের উত্তর জানতে আমরা আবার এসেছি বাংলাদেশে।
প্রথম দেখায় মনে হয়েছিল একটা সাধারণ গ্রাম্য বাজার, কিন্তু আসলে সেটা ছিল একটা যৌনপল্লী। এখানে রেজিস্টার্ড যৌনকর্মীর সংখ্যা এক হাজার ছয়শো, কিন্তু আমরা যাদের সাথে কথা বলেছি তারাই বলেছেন যৌনকর্মীর সত্যিকার সংখ্যা সাত হাজারের উপরে। রানী তাদেরই একজন।
মহিলা খুব খারাপ।
কে মারে বেশি?
ওই মহিলা জানি কাজ না করলে
কেন, কি কি কারণে মারে? কাজ না করলে মারে। আর
অনেক কিছু, অনেক বকা দেয়, বাইরে তুলে তুলে বকা দেয়, খারাপ খারাপ বকা।
রানীর ইন্টারভিউ নিয়েছিল আমাদের সহকর্মী এবং রিসার্চার Masud Akhond. অন্য কারো নজরে যেন না পড়তে হয় এজন্য সে বাধ্য হয়ে গোপন ক্যামেরা ব্যবহার করে। রানী প্রতিদিন কাস্টমারদের নিত যেই রুমে, সেখানে বসেই সে বর্ণনা করে কিভাবে তাকে কিডন্যাপ করা হয়েছিল।
ভয় লাগার পরে না আমি হেরে কইছি, কয় কি না আমাকে বাড়িতে ঘুরে নিয়ে গিয়ে ঘুরে হেরে পরে নিয়ে আহো, বাড়িতে থেকে বিয়ে করছে।
আচ্ছা, এখানে কতদিন আগে আসছো?
আমি দুই এক মাস হয়েছে।
তুমি না বলছিলা এখানে তোমাকে বিক্রি করে দিছে? কে বিক্রি করে দিছে?
বিক্রি এই মহিলা বিক্রির মতো হবে।
আচ্ছা, কত টাকা বিক্রি করছে?
কতদিন বলছিলাম?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার।
রানীকে বন্দি করে রাখা হয়েছিল এবং তাকে সবসময় পাহারায় রাখা হতো।
তুমি চেষ্টা করছো এখান থেকে পালাইতে? কয়বার
পলাই গেছিলাম একবার, পলাই গেছিলাম, পরে ওই যে ট্রেন রাস্তা, ট্রেন রাস্তাতে খাড়িয়ে আসলাম, যে পাই নাকি
পালাই গেছিলা? হ্যাঁ, কি পাও নাই কে?
চিনি না এলাকা, পরে যা পাই না, পরে এলাকার পোলাপানে তারপর দিয়ে দিছে আমাকে।
মুখ দিয়ে যা দিয়ে ওই
রানীকে যে মহিলা নিয়ন্ত্রণ করে সে প্রতি কাস্টমারের কাছ থেকে দুশো টাকা করে নেয়। শিশুদের যৌনপল্লীতে ব্যবহার করার অন্যতম কারণ হচ্ছে তারা সস্তা, সহজে পালিয়ে যায় না এবং এদের সমস্ত টাকা রেখে দেয়া যায়।
এই যে দুইশো টাকার মধ্যে তুমি কত টাকা পাও?
আমি এক টাকা পাই না, সব সব দেয়।
খাওয়া দাওয়া
সব হ্যাঁ, সব হ্যাঁ দেয়, খাওয়া দাওয়া কাপড় সব হ্যাঁ।
মোবাইল আছে তোমার?
মোবাইল মোবাইল দেয় না।
তাইলে কেমন হলো? মোবাইল দেয় না?
মোবাইল দিবা চেয়েছিল, মোবাইল দেয় না।
এই এই মেয়েটা হিনা আইলো কেমনে? আমার কাছে এটা খুব অবাক লাগে, এত বাচ্চা একটা মেয়ে কেমনে না আইলো?
এর সাথে বাচ্চা মেয়ে গো নাম লেখানো রয়েছে।
বাচ্চা মেয়েদেরকে বড় দেখানোর জন্য এক ধরনের হরমোন ট্যাবলেট খাওয়ানো হয়, যা মূলত ব্যবহার করা হয় গরু মোটা তাজাকরণে।
আপনার কিরম লাগবে যদি আপনার মেয়ে কোনদিন দেখেন এটা করে?
আমার মেয়ে তো করে, আমার বড় মেয়ে তো এই কাজ করে।
ওর মেয়ে কাজ করে কোনখানে?
তাহলে এই
আপনার বড় মেয়ে করে? আপনি খারাপ লাগে না?
দূরাই পেশাল ফুটেন না তো আপনি ওঠেন, এইবার রাগ হবে না আপনার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাগ হবো না।
বালের পেশাল ফুটতেছে এই না আগা মাথা নটি ভালো ভালো নেত্রী গো মেয়েরা নটি, উনি বালের পেশাল খারাপ লাগবে না।
এখন আমার একটু খাইতে দেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পেশাল পারবো না।
এই ধরনের মেয়েদেরকে সাহায্য করতে পারে এমন প্রতিষ্ঠান একেবারে নেই।
Det fanns ingen som hjälpte de här barnen. Organisationen Rädda Barnen bedrev en slags skola i närheten, men bara för barn till de prostituerade.
save the children ছোট্ট একটা স্কুল চালায় এই পল্লীর বাইরে, তবে তা শুধু এই যৌনকর্মীদের বাচ্চাদের জন্য।
För de som själva tvingades till prostitution fanns ingen.
কিন্তু যাদেরকে জোর করে ধরে এনে যৌনকর্মী বানানো হয়েছে তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই।
মার কাছে গেলাম,
তোমার লাগে কি পরান পুরায়?
পড়বো না কেন কি রয়েছি, হ্যাঁ এমনি কি জানি চেষ্টা করি হচ্ছে। আমি সেনা বই বানছি, এনে রয়েছি কেমন কষ্ট বোঝেন না, খাই বানছি ঘুর বানছি বোঝেন না, কত কষ্টে অনেক কষ্ট আছে। এখন জেলা বাবা আছি।
করে খায় নাই মনে হয়।
Jag och fotografen åkte
আমি এবং ফটোগ্রাফার সুইডেনে ফিরে যাই, কিন্তু মাসুদ কোনোভাবেই পারছিল না রানীকে ভুলে যেতে।
Han samlade sina vänner för att försöka befria henne från bordellen.
সে রানীকে যৌনপল্লী থেকে উদ্ধার করার জন্য তার বন্ধুদেরকে একত্রিত করা শুরু করে।
এই মেয়েটা, এর নাম রানী। হ্যাঁ, এই ওর নাম হচ্ছে সুমি।
För
যৌনপল্লীটি যেন একটা ছোটখাটো শহর। এখানে সবাই যৌনকর্মীদের কাজে লাগিয়ে কিছু না কিছু আয় করে।
från hallickar och vakter till restaurangägare, skräddare, poliser, läkare och advokater.
দালাল, পাহারাদার, রেস্টুরেন্টের মালিক, পুলিশ, Doctor থেকে উকিল পর্যন্ত সবাই।
Och det är både omöjligt och livsfarligt att gå in ensam för att försöka befria henne.
তাই এমন জায়গা থেকে রানীকে একা একা উদ্ধার করা খুবই বিপজ্জনক।
Av Rani hade Masud fått adressen till hennes mamma och i en liten by i utkanten av Dhaka hittade de en kvinna som kunde vara Ranis mamma.
রানীর কাছ থেকেই Masud তার মায়ের ঠিকানা নিয়েছিল এবং ঢাকার অদূরে এক গ্রামে সে একজন মহিলাকে খুঁজে পায়, যিনি হলেও হতে পারে রানীর মা।
আপনার বাচ্চা কয়টা?
চারজন,
বাচ্চারা কে কি করে?
এক মেয়ে বিয়ে দিছি, আর ছেলেটা গাড়িতে ডিউটিতে করে, ডিউটি করে টেম্পু, টেম্পুর মধ্যে।
কি করে? কিসে? এই ছেলে কাজ করে?
হ্যাঁ,
আচ্ছা, আর বাকি দুই মেয়ে?
আর একটা বিয়ে দিছি, আর একটা কোথায় গেছে গা পাই না।
আর
রানী কোথায় সে সম্পর্কে তার পরিবারের কোনো ধারণাই নেই।
Familjen hade på hela den här tiden inte haft en aning om var Rani fanns.
তাই মাসুদ রানীর পরিবারকে দেখাতে তার কিছু ভিডিও নিয়ে এসেছে।
Men Masud hade tagit med sig filmen som vi hade gjort om Rani.
আপনারা আমি মেয়েটার ভিডিও দেখাবো, আপনি আমার লগে যাইবেন, আমার গাড়িতে আমার যন্ত্রপাতি আছে, ওইটার মধ্যে আপনার ভিডিওটা আছে। এটা আপনার মেয়ে?
তিনি জানতেন না তার মেয়ে কোথায় আছে, কেমন আছে। ছয় মাস ধরে তিনি তার মেয়ের কোনো খোঁজ পাননি।
ওই যে আমার মা, আমি মায়ের মালা কেটে দিয়েছিলাম গো।
এই দেখতে পাইতেছেন? আস্তে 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 আস্তে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার মা
আপনার মেয়ের নিয়ে আসা হবে।
রানীর মা এবং ছোট ভাইকে গাড়িতে তুলে নেয় মাসুদ ও তার বন্ধুরা। ঢাকা থেকে দৌলতদিয়া যৌনপল্লী পৌঁছতে সময় লাগে চার ঘন্টা। পুলিশের সাহায্য নিয়ে তারা খুঁজে পায় রানীকে।
হ্যাঁ, এই যে এই যে আস্তে আস্তে আস্তে।
যে মহিলা রানীকে কিডন্যাপ করেছিল তার নামে থানায় মামলা করা হয় এবং তাকে বন্দী করা হয়। কিন্তু পুলিশের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছিল যেন একটি বাচ্চা মেয়েকে জোর করে যৌনকর্মী বানানো খুব স্বাভাবিক একটা ব্যাপার।
ভাই, আপনি কি আবার এটা রেকর্ড করতেছেন?
না।
এই যে মেয়েটা মনে করেন তিন মাসে নিয়েছিল, দৈনিক কথা যেটা সত্য, দুবাই দৈনিক পনেরো পাঁচশো দৈনিক পাঁচশো
হিসেবে নিয়ে ও মনে চাপায় রাখবে, আপনিও মনে চাপায় রাখবেন। দ্বিতীয়, যত আপন
মেয়েটার পিছিয়ে তিনশো টাকা খরচ আর তিন হাজার ইয়ে মাসে দিন, এক মাসে কত পাইছে?
তিন চার বারো, ইয়া তিন তিরিশে নব্বই, নব্বই হাজার টাকা।
তিন মাসে
তিন নং সাতাইশ, দুই লাখ সত্তর হাজার টাকা।
এইভাবেই পয়সা এরা কামাই।
এই ব্যবসায় প্রচুর টাকা এবং মোটামুটি স্থানীয় সবাই এই টাকার কিছু কিছু ভাগ পায়, এমনকি পুলিশও।
কোর্টে গেলে আসামি খালাস। আমরা তো নিউজ করে, আমরা তো জানি, আমাদেরও তো কষ্ট লাগে।
রানীকে মুক্ত করা হয়, কিন্তু আমাদের শঙ্কা ছিল হয়তো দুর্নীতিগ্রস্ত এই দেশে এই ঘটনার কোনো প্রতিকার হবে না। আশঙ্কা সত্যে পরিণত হলো যখন একদিন পরে পুলিশ ফোন করে জানালো যে ব্রথেল সর্দারনি দুই লক্ষ টাকা দিয়ে মামলাটির দফা রফা করতে চাইছে। অন্যদিকে ঠিক একই সময়ে রানীর পরিবারকে তার ভাড়া বাড়ি থেকে বের করে দেয়া হলো। ফলে মাসুদের সাথে পরিবারটির সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যায়।
Vi börjar närma oss.
দুই বছর পর আমরা আবারও ফিরে এসেছি। মাসুদকে সাথে নিয়ে আমরা আবারও চেষ্টা করছি খোঁজ নিতে রানীর ভাগ্যে কি জুটেছিল, সাথে তার মা ও ছোট ভাইটিরও। এবং আমরা শুরু করলাম যেখানে তারা বসবাস করত সেখান থেকেই।
এই মেয়েটা দেখছেন আপনি কখনো? কখনো দেখেন নাই? Det var den här huset.
På den sidan.
আসসালামু আলাইকুম। আপনি এই মেয়েটা দেখছেন এখানে? ওর নাম রানী।
রানী?
হ্যাঁ, দেখেন নাই কখনো? এই যে এই এই কর্নারের ঘরটাতে থাকতো।
হ্যাঁ, ওনারা না শুনেন, এটা আমি একটু কথা বলি তাইলে।
হ্যাঁ বলেন।
আপনারা যে ওনার এই ওনার আম্মার কাছ থেকে যে সবকিছু নিয়ে গেলেন, আম্মা তো আসলো না।
কার আম্মার কার আম্মা?
ওই যে রানীর আম্মা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা নিয়ে মনে করেন অনেক ঝগড়া হয়েছে আমার সাথে।
কেন?
অনেক ঝগড়া করছে।
সেটা অবশ্যই আপনার রাইট আছে।
আমাদের গ্যাঞ্জাম গ্যাঞ্জাম জিনিসটা আমরা পছন্দ করি না। পরে শুনছি যে তারা এই কোয়ালিটির লোক, তার জন্য তাদেরকে দেওয়া হয়েছে যে তোমরা বাসা ছেড়ে দাও। এখন থাকে না, আমরা জানি না ওরা কোথায় থাকে না।
De slängde ut, det är precis den kvinnan. Hon
এই মহিলাটি তাদের বাড়ি থেকে বের করে দিয়েছেন। তারা ভাত খাওয়ার সুযোগ পায়নি, আর তাদের বের করে দেওয়া হয়েছিল কারণ আমি এখানে এসেছিলাম বলে।
মানে কি বোঝাতে চাইছো তুমি? এরা তাদের বের করে দিয়েছিল কারণ তুমি এসেছিলে বলে?
হ্যাঁ, আমি এখানে ক্যামেরা নিয়ে এসেছিলাম, আর এরা নাকি প্রতিবেশীর কাছ থেকে হুমকি পেয়েছিল যে তাদের বের না করে দিলে এরা সমস্যায় পড়বে।
Om de inte skulle slänga ut, då skulle de få problem och sånt där.
তাদের বের করে দিয়েছিল কারণ তুমি এসেছিলে বলে?
হ্যাঁ, সাংবাদিক এসেছে তাই ওরা ভেবেছে এরা সমস্যা মানুষ।
কেমন লাগছে তোমার এটা জেনে?
ড্যাম, আমি এখন এখান থেকে চলে যেতে চাই।
Okej.
Thank you.
মহিলাটি আমাদেরকে হুমকি দিয়েছিলেন এবং কিছুক্ষণের মধ্যে আমাদের চারপাশে অনেক লোকজন জমা হয়ে গেছিল।
Efter ett tag blir kvinnan hotfull och fler människor har samlats runt oss, så vi går därifrån.
তারপর আমরা সেখান থেকে চলে যাই।
Vi får försöka leta på andra ställen.
আমরা অন্যান্য জায়গাগুলোতেও রানীকে খুঁজে দেখার চেষ্টা করলাম এবং একই সাথে আমরা জানার চেষ্টা করেছিলাম কোনো প্রতিষ্ঠান কি আসলেই নেই যে এই ধরনের মেয়েদেরকে সাহায্য করতে পারে।
Och samtidigt vill vi ta reda på om det fortfarande inte finns någon som hjälper de här barnen. För två år sedan hittade vi ingen.
দু বছর আগেও আমরা কাউকেই খুঁজে পাইনি।
Nu ringer vi Rädda Barnen, men de säger att de inte har tid att träffa oss.
আমরা সেভ the চিলড্রেনের সাথে যোগাযোগ করলাম, কিন্তু তারা বলছে তাদের সময় নেই আমাদের সাথে দেখা করবার।
Så försöker vi med F N:s barnfond Unicef och de lovar att återkomma.
তারপর আমরা চেষ্টা করলাম ইউনিসেফের সাথে যোগাযোগ করতে এবং ইউনিসেফ বলেছে তারা আমাদেরকে জানাবে। এরই মধ্যে আমরা ঢুকলাম শহরের একটা ফার্মেসিতে।
Under tiden går vi in på ett av stans många apotek.
এখানে বিক্রি হয় সেই হরমোন ট্যাবলেটগুলো যা শিশু যৌনকর্মীদেরকে খাওয়ানো হয় শারীরিকভাবে দ্রুত বেড়ে ওঠার জন্য।
Här säljs de tabletter man gav Rani och som nästan alla barnprostituerade får för att de ska växa till sig och se äldre ut.
এমনই ট্যাবলেট খাওয়ানো হতো রানীকে। এটার দাম কত?
Vad kostar de?
দাম কত?
এটা পাতা হলো বিশ টাকা করে।
প্রতি পাতা বিশ টাকা।
De säljs överallt och kostar någon krona per karta.
এগুলো বিক্রি হয় সব জায়গায় এবং দাম খুবই সামান্য।
দেখি দেখি।
Köper de den där?
Ja, tjejerna köper de här.
Och det där är samma sak eller?
Det är, han står det är samma sak.
এইটা মেয়েরা দিয়ে আসে দশটা নেয়
Han kostar. বাচ্চা মেয়েরা একটু মোটা তাজা হওয়ার জন্য, বড় হওয়ার জন্য, বুক টুক বড় করার জন্য এইটা দিয়ে দেন
হওয়ার জন্য হওয়ার জন্য হ্যাঁ।
Ja, men de köper den.
সম্মান দিয়ে দম köper det.
UNICEF আবার ফোন করেছে।
হ্যালো, জি আসসালামু আলাইকুম আপা। ওকে,
Vadå?
কি বলছে?
ইউনিসেফে এই মুহূর্তে কেউ নাই কথা বলার জন্য।
কেউ নেই কথা বলার জন্য।
এই যে মাছের বাজারটার পর্দা ব্রিজ পার
Nästa dag har Masud lyckats få tag på ett telefonnummer till en före detta arbetskamrat till Ranis mamma.
পরের দিন মাসুদ খুঁজে পায় রানীর মায়ের এক সহকর্মীর phone number.
কতক্ষণ লাগবো?
সে সম্ভবত জানে কোথায় আছে রানীর পরিবারটি।
Han kanske vet var familjen har tagit vägen.
ওকে, আসেন আসেন। Det kommer
একটা লোক আসবে ব্রিজের কাছে এবং সে আমাদের নিয়ে যাবে রানীর মায়ের কাছে। ওই ওই লোকটা আসছে, আমরা ব্রিজের কাছে তার সাথে দেখা করব। সে এসে আমাদের রানীর মায়ের কাছে নিয়ে যাবে। সে জানে তারা কোথায় আছে। আমি শুধু একটা ব্যাপারে চিন্তিত যে আমরা তাদের বাড়িতে গেলে হয়তো তাদের আবার বের করে দিবে।
আমি বুঝতে পারছি। আমরা কি এমন করতে পারি যে আমরা তাকে পাঠালাম আর সে রানীর মাকে বাইরে নিয়ে এলো?
ঠিক সেটাই, আমিও তাই ভাবছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারই ফোন করছিলাম। ভালো আছেন? আচ্ছা,
সে জানে কোথায় আছে রানীর পরিবারটি।
বাসায় কি যাওয়া ঠিক হবে? ভাড়া বাড়ি থাকে? হ্যাঁ,
Men Rani
রানী নেই সাথে।
রানী কি আছে?
না, রানী তো এই দুই বছর ধরে পাইনি।
আবার হারাই গেছে?
আবার হারিয়ে গেছে না, খবরই নেই।
Hon hade
সে কয়েকজন বান্ধবীর সাথে সিনেমা দেখতে গিয়েছিল, কিন্তু আর ফিরে আসেনি। রানির মা তাকে সারা ঢাকা শহর খুঁজেছিল।
এরপর আর খোঁজ মনে মনে করেন যে চার পাঁচ দিন হয়ে গেল আর আহে না। পর আমি তালাশে বাইরে এলাম, বাইরে খোঁজ করলাম চান্দরা, নবীনগর, কোনাবাড়ি, সখীপুর, কোনো হানি পাইনি।
সে জানে না কোন বান্ধবীদের সাথে রানী সিনেমা দেখতে গিয়েছিল, আর পুলিশের কাছে যেতেও সাহস পাচ্ছেন না।
আমি পুলিশের কাছে যাই না কে ভয়ের ঠেলায়, যদি গেলে আমার ওনা আটকে ফেলায়, এই জন্য আমি ভয়ের ঠেলায় যাই না কে। আটকাইতে পারে যে তুমি আমাদের নামে আসামি ধরে দিয়ে গেছো, আসামি রয়েছে জেলখানায়, তোমার মেয়ে এসে পড়ছে, এখন তোমার মেয়ে আইসে কিনা না আছে, মেয়ে যদি গোপন বাপে রেখে যদি আমার আটকে রেখে যদি আমার হোস্ট নষ্ট করে তাহলে আমার একটা জাহানের দাম আছে না, এই জন্য ভয়ের ঠেলা আমি যাই নাকি।
স্বভাবতই আমাদের অনেক প্রশ্ন আছে। আসলে কি রানী আবার কিডন্যাপ হয়েছে, নাকি নিজেই ফিরে গেছে যৌনপল্লীতে? কারণ তাকে দোষারোপ করে কঠিন শাসন করেছিল তার পরিবার।
পরে কোন গতে গেল গা আমি তো জীবন কল্পনা করে হারাহারিনি। যায় যদি থাকে বা এখন একজন আমার কাছে খবর কইছে যদি যায় থাকে তাহলে তো ওইখানেই আছে, ওইখানে খোঁজ না লাগবে, আমি তো একলা বয়ে যাই না ওখানে, যদি যাই যদি আমার আটকে ফেলায়, এই জন্য আমি বয়ের ঠেলা যাইতাছি না।
Hon kanske finns på en av alla bordeller.
সে হয়তো আছে কোনো এক যৌনপল্লীতে, হয়তোবা সে আবার কিডন্যাপ হয়েছে, অথবা বেঁচে আছে কোনো অন্ধকার গলিতে।
Kanske är hon kidnappad igen eller lever på gatan. I en stad som Dhaka med femton miljoner invånare blir det en närmast omöjlig uppgift att försöka fortsätta att leta efter henne.
ঢাকার মতো একটা শহরে যেখানে দেড় কোটি মানুষ থাকে, সেখানে রানীকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব একটা কাজ।
Vi vet inte ens var vi ska börja någonstans.
আমরা জানি না কোত্থেকে তাকে খোঁজা শুরু করব।
På väg därifrån ringer UNICEF.
ফেরার সময় UNICEF থেকে আমাদের কাছে ফোন আসলো।
আজকে বারোটার সময়।
তাই
হ্যাঁ, অন্য একজন আমাদের সময় দিবেন।
Här på F N:s barnfond får vi en närmast uppgiven beskrivning av ett samhälle som inte anser det konstigt att barn är prostituerade.
এখানে ইউনিসেফের কাছে আমরা এমন এক সমাজের বর্ণনা পাই যে সমাজ মনে করে না শিশু যৌনকর্মী কোনো অস্বাভাবিক বিষয়।
In Bangladesh, we have a, a very, very high uh, level of uh, child marriage, meaning that now we are maybe sixty-six percent of uh, uh, women married before eighteen, and uh, the percentage of uh, uh, girl married before fifteen uh, reduced. Uh, it's now twenty percent something, it was thirty-three percent. Why I want to mention this, it's because in Bangladesh, uh, this gives a kind of um, a moral uh, justification for going uh, into brothel or to uh, look to have sex with under eighteen. So we are not dealing with uh, pedophilia or these kind of things. We are dealing with kind of something accepted.
Det kanske är en förklaring till varför poliserna inte tog mer allvarligt på att en liten flicka hade kidnappats.
সম্ভবত এটা একটা ব্যাখ্যা যা আমাদের বুঝতে সাহায্য করে যে কেন police seriously নেয়নি রানীর মতো ছোট্ট একটি মেয়েকে কিডন্যাপ করে যৌন কাজে বাধ্য করা হয়েছিল।
Men det är ingen förklaring till att ett helt samhälle inte gör någonting.
এটা কোনো ব্যাখ্যা হতে পারে না যে একটা সমাজ কিছুই করছে না নিপীড়িত শিশুদের জন্য।
Nu har ändå UNICEF ett litet försöksprojekt för att befria utsatta kvinnor.
বর্তমানে ইউনিসেফের ছোট্ট একটি project আছে যা বিপদগ্রস্ত মেয়েদের সাহায্য করে।
Det är ett säkert telefonnummer de kan ringa och be om hjälp att bli befriade.
একটা ফোন নম্বরে তারা ফোন করতে পারে যেখানে তারা সাহায্য পেতে পারে।
And they will go and they will rescue the girl or the yes, and bring her to this uh, safe home. We may uh, rescue uh, in one month, we have the, the, the statistic, uh, maybe five to, uh, to ten cases. It's, it's very limited.
Och kvar på Bangladesh bordeller säljs varje dag tiotusentals barn som Rani.
বাংলাদেশের যৌনপল্লীগুলোতে প্রতিদিন দশ হাজারের মতো শিশু বিক্রি হয়। রানীর বাবা মারা গেছেন বেশ কয়েক বছর আগে।
Ranis pappa är död sedan många år, så nu är det Ranis lillebror som försörjer familjen.
এখন রানীর ছোট্ট ভাই সংসারের হাল ধরে আছে।
তুমি কি আসলে স্কুলে যেতে চাও না? যেবার চাও তো যাও না।
তার বয়স মাত্র দশ, কিন্তু এখনই সে তার মামাতো ভাইয়ের সাথে একটি বেবি ট্যাক্সিতে কাজ করে।
মনে করেন যাওয়ার পর থেকে আমার ভালো লাগে না, খালি আব্বার কথা আমার ওই বড় বোনের কথা মনে পড়ে, ছোট বোনের কথা।
একটু কিরকম একটু বুঝায় বলো তো।
মনে করেন রাত্রে শুয়ে গেলে স্বপ্ন দেখি বোনের আর আব্বারে।
কোন বোনের স্বপ্ন দেখো?
ওই যে রানী বোনের।
কি দেখো স্বপ্নে?
এখানে ডাক পাচ্ছে আমারে, কয় ছানার
তুমি কি চাও সে রানী আবার ফেরত আসুক?
তাই তো।
রানী যদি ফেরত আসে তাহলে কি অন্যরকম হবে সবকিছু?
ওরা ভালো করে নেবো।
কিভাবে ভালো করতে হবে?
উঁচু জায়গা।
যখন ওই রানীর কথা মনে পড়ে তখন ওই বাসার ভিতরে ঘরে ঝাঁপ দিয়ে বসে বসে কান্দি যে মা নেই কার কাছে কমু, বাপ নেই কার কাছে কমু, ঘরের স্বামী নেই চলে গেছে তার কাজ কাজ কমু, এই জন্য মনে দুঃখ মনে নেই, ঘরের মতো বসে বসে একলা একলা কান্দি।
Masud har bestämt sig för att fortsätta att kämpa.
Masud সিদ্ধান্ত নিয়েছে শিশুদের জন্য কাজ করে যাবে।
För även om Rani är borta så finns det ju tiotusentals andra barn som säljs som sexslavar.
যদিও রানী হারিয়ে গেছে, কিন্তু তারপরও হাজার হাজার শিশু এখনো বিক্রি হয় প্রতিদিন।
আমি এখানেই শেষ করব না। আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি এবং স্বপ্ন দেখছি যে কোনো একদিন এই নিপীড়িত মেয়েগুলোর পাশে দাঁড়াতে পারছি।
অনেক কিছুর সাথে মাসুদ Akhand চায় একটা নিরাপদ বাড়ি বানাতে এই শিশুদের জন্য।
Bland annat vill han försöka skapa ett skyddat boende för de här barnen.
আমি সুইডেনে ফিরে যাচ্ছি একটা হেরে যাওয়ার অনুভূতি নিয়ে।
Men jag åker hem med en känsla av att ha misslyckats.
আমরা রানীকে খুঁজে পাইনি, আমরা জানি না কি জুটেছে রানীর ভাগ্যে।
Vi hittade aldrig Rani. Vi vet inte ens vad som hände henne.
তবুও মানুষ স্বপ্ন দেখে Masud আকন্দের মতো কিছু মানুষ আছে যারা চেষ্টা করছেন একটা পরিবর্তনের, যেন পৃথিবীর সবাই এই বাচ্চা মেয়েগুলোর জীবনের কথা জানতে পারে, দেখতে পারে, বুঝতে পারে, যাতে করে আর কোনো মেয়ের রানীর মতো ভাগ্য না হয়।
Kan man hoppas på att sådana som Masud och andra ska lyckas så att de här barnen blir sedda, så att ingen i framtiden ska behöva Ranis?
I and the dreams that you dream of once in a lullaby.